হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিওটা অনেক আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু ব্লগ ভিডিওটা অনেক আগে তৈরি করা হয়নি, যার জন্য অনেক পরেই দিচ্ছি। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। আমি শিবানী চলে এসেছি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করার জন্য। ব্লগটা ছিল কিন্তু আগের যে আমার বিয়েবাড়ির যে ব্লগ ভিডিও দিয়েছিলাম, সেই বিয়েবাড়ির এটা কিন্তু রিসেপশান পার্টিতে যাচ্ছি, আর যেটা আমরা বৌভাত বলি আর কি, সেই বৌভাত অনুষ্ঠানে যাচ্ছি। সেই অনুষ্ঠানের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন এই যে আমরা গাড়িতে আছি আর যাচ্ছি, আর এখন অলরেডি কিন্তু আমরা চলে এসেছি, বৌভাত অনুষ্ঠানে চলে এসেছি, দেখতেই পারছো। এখন আমরা যাচ্ছি, আর এই যে কত লাইটিং করার, অলরেডি আমরা চলে এসেছি আমাদের নববধূর কাছে। মানে কি সুন্দর লাগছে দেখো, রিসেপশান লুক এত সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগছে দেখতে, মানে সত্যিই অসাধারণ, মানে গর্জেস একদম, মানে চোখ ফেরানো যাচ্ছে না। আর এত সুন্দর মিষ্টি হাসিটা দিল দেখলে, মানে কেমন লাগছে দেখতে, মানে কিছু মানে বলার মানে মধ্যে নেই, একদম অসাধারণ। যাই হোক, তোমাদেরকে সবটা দেখালাম। আর এই দেখো আমাদের যে নববধূর যে স্বামী হয়েছে, মানে আমাদের জামাই বাবা জীবন, তার মানে কত ট্রফি দেখেছো, ও কী খেলা করে একটা, তা সেটা অনেক কিছু ট্রফি পেয়েছে। আর এই যে এখন ঘর সাজানো চলছে, ঘর সাজানো এখনও মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, সবাই মিলে সাজাচ্ছে কত সুন্দরভাবে। আর দেখতেই পাচ্ছ আমাদের নববধূ এখন যেহেতু কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, সেই ছোট্ট ভিডিও নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার সেটাও করলাম, কারণ যতটা পেরেছি ছোট্ট ছোট্ট করে ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন চলে এলাম একটু স্টলের দিকে, যেহেতু স্টল দিয়েছে সেখানে তো আমরা একটু ফুচকা তো খাবো অবশ্যই। আর এই যে ফুচকা খেতে চলে এসেছি, আর সবাই দেখো কতটা ফুচকা মানে সবাই খাচ্ছে কি সুন্দরভাবে, মানে সত্যি মানে খাওয়ার থেকে দেখতেই ভালো লাগছে। এদিকে দেখো কি মজার ব্যাপার দেখো, মানে সত্যি মানে এত সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার সত্যি না করে থাকতে পারলাম না। সত্যি মানে ভিডিওটা আমি করলাম শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কিন্তু পকোড়া স্টল আর কফি স্টল, কফি কিন্তু অলরেডি কেউ খাচ্ছে না, সবাই পকোড়া খাচ্ছে। আর আমাকে একজন পকোড়া এনে দিল, আমিও খেতে শুরু করে দিয়েছি। তার মধ্যে এই দেখো আমাদের মানে নববধূর সাথে আমাদের যে যুবরাজ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ জামাইকে কত সুন্দর দেখতে লাগছে। সত্যি ওদের দুজনকে মানে অসাধারণ দেখতে লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। আর তার মধ্যে আমরা একটু গেটের ধারেও চলে এসেছি বাইরে। এদিকে সবাই বাজি পোড়াচ্ছে, মানে বাজি পোড়াচ্ছে, সবাই অনেক আনন্দ করছে, মজা করছে। আমিও গেটের সামনে এসে একটু ছোট্ট করে রিলস ভিডিও বানিয়ে নিলাম, যেহেতু আমরা তো মানে এখন ফেসবুকে প্রফেশনাল মোড অন করেছি, আমাদেরকে রিলস ভিডিও দিতে হবে বা ইউটিউবেও ভিডিও দিতে হয়, তার জন্য আমাদের তো রিলস ভিডিও বানাতেই হবে। সেই জন্য ছোট্ট ছোট্ট করে একটু একটু করে ভিডিও বানিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে তো ব্লগ ভিডিও দিই, মানে এগুলো ছোটো ছোটো করে শেয়ার তো করবোই। আর এই দেখো আমি একটু আসছিলাম, সেই ভিডিওটাও একজন মানে আমাকে ধরে দিয়েছে।
জাস্ট একটু করলাম। আর দেখো আমার পিছনে সবাই আনন্দ করছে, কত আনন্দ করছে, নাচানাচি করছে। দেখো সত্যি খুব সুন্দর নাচছিল, কিন্তু লাইটিং মানে লাইটটা এমনভাবে দিয়েছে যে লাইটটার জন্য কিন্তু সেইভাবে কিন্তু মানে ছবিটা স্পষ্ট আসেনি, কিন্তু খুব সুন্দর নাচছিল। আর ওরা তো সামনে থেকে করলে ওরা নাচতে চাইছিল না, জাস্ট ওরা ওদের মতো আনন্দ করছিল। আমি তখন নিজের মতো করে একটু ছোট্ট করে ভিডিওটা করে নিয়েছি। মানে এত সুন্দর নাচছিল, সত্যি অসাধারণ নাচছিল। তোমরা কি কেউ বলতে পারবে এটা কী গানের নাচ করছে? আমিই বলে দিচ্ছি, এটা নাগিন নাগিন গানের নাচ করছে। আর এত সুন্দর নাচ করছে, সত্যি মানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর মানে আলোটা এমনভাবে দিয়েছে না, মানে মুখগুলো কালো হয়ে যাচ্ছে, লাইটিংয়ের সামনে তো দাঁড়ানোই যাচ্ছে না। হ্যালোজিনটা এমন জায়গায় দিয়েছে যে মুখগুলো ঝাপসা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এরাও আনন্দ করছে, সবাই সবাই মানে আনন্দ করছে। বিয়ে বাড়ি মানে সবাই তো সুন্দর করে সেজেছে, তার সাথে সবাই তো আনন্দ করবে, এটাই তো স্বাভাবিক। আমরাও অনেক আনন্দ করছি, তার সাথে যারা আনন্দ করছে তাদেরও ছোট্ট করে একটু ভিডিওগুলো নিয়ে নিয়েছি, কারণ ব্লগ ভিডিও দেবো মানে এগুলো তো থাকবেই, দিয়ে দিয়েছি। আর আমরা অলরেডি কিন্তু এখন প্যান্ডেলের দিকে মানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে চলে এসেছি। সেখানে এসে দেখলাম গানটা এত সুন্দর একটা গান বাজছিল, আমি সেখানেও একটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছি। মানে সত্যি মানে খুব সুন্দর লাগছিল গানটা। আর এখন অলরেডি আমি খাওয়ার জায়গায় কিন্তু চলেই এসেছি আর বসে পড়েছি, কারণ বাড়ি ফেরারও ব্যাপার ছিল। আর এই যে আমরা কিন্তু বসে পড়েছি, তোমাদেরকে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, এখানে কি কি আয়োজন করেছে সেই মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। অলরেডি আমরা খেতে বসে পড়েছি। আর আমাদের কিন্তু অলরেডি কিন্তু মানে আমি আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমার পাতাও দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে হাজমোলাও দিয়ে গেছে, লেবু, মানে এই যে আমার চানা মটন নানপুরি পড়ে গেছে। আমি তো খেতে শুরু করে দেবো, তোমরা সবাই দেখতেই থাকো। আর এই যে এক টেবিলও পড়ে গেছে, মানে জাস্ট তোমাদের দেখানোর জন্য সব রকম নিয়েছি, কিন্তু সব রকমই খেতে পারি না, যতটা পেরেছি নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এই যে সাদা ভাত দিয়ে গেছে, আর ডাল আলু চিপসও দিয়ে গেছে, আর সেগুলো একটু একটু করে খেতে মানে খাচ্ছি। আর তোমাদের সাথে ভিডিওগুলো দেবো বলে যার জন্য আমি একটু নিচ্ছি। আর এই যে দই কাতলা চলে এসেছে, তার সাথে স্যালাডও দিয়ে গেছে। স্যালাড না দিলে কিন্তু ভালো লাগে না খেতে, স্যালাডটাও দিয়ে গেছে। আর আমাকে চিকেনও দিয়ে গেছে, চিকেনটা এক পিস নিয়েছি, নিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমি আম খাচ্ছি, মানে আমের চাটনি কিন্তু আমি কোনো কোনো জায়গায় কিন্তু ছাড়ি না, আমের চাটনি আমি একটু হলেও খাবো। আর এই যে পাঁপড় দিয়ে গেছে, পাঁপড় দিয়ে চাটনি তো আমার দারুণ লাগে খেতে। আর সন্দেশ রসগোল্লা এই যে দিয়ে গেছে, আমি এক পিস রসগোল্লা নিয়েছি, সন্দেশও এক পিস নিয়ে খেয়েছি। আর তারপরে এই যে রসগোল্লাটা খেলাম, দেখো তোমরা কিন্তু কেউ খারাপ ভেবো না। আর এই যে সবাই দেখো কত কত আনন্দ করছে, মানে সত্যি দারুণ দারুণ নাচছে এরা, দেখতে খুবই ভালো লাগছিল। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে এত সুন্দর নাচ করছিল, সত্যিই অসাধারণ নাচে। আর আমি ছোট্ট করে একটু ওদের ভিডিও নিয়ে নিয়েছি, কারণ তোমরা তো জানো আমি এখন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, অনেক রকমের ভিডিও করি, তাই এইগুলো একটু নিয়ে নিলাম, কারণ এগুলো তোমাদেরও দেখলে ভালো লাগবে। আমি মানে এটা জাস্ট আমার মনে হলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এই দাদা ভাইরা বা ভাইরা কীভাবে মানে নাচছে সেটাই দেখো, মানে অসাধারণ নাচছে, খুবই ভালো লাগছিলো।
মানে তোমরা কিন্তু জানিও এদের নাচ তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? যাই হোক, আমি বলতে বলতে তো অনেক কিছুই বলে দিলাম, অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেছে। তোমরা দেখছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে তোমরা প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন ভিডিও আনার উৎসাহিত করো, লাইক কমেন্টস করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও আসা আনার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? আর দেখো মানে এত সুন্দর নাচছিল, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আবার আমাদের বাড়িও ফিরতে হবে, তার জন্য আবার আমি চলে এসেছি একটু বাড়ির ভিতরে আমাদের নববধূর সাথে একটু দেখা করতে। আর এই যে এখন কিন্তু আমি একটা ছোট্ট করে ভিডিও নিয়ে নিয়েছি, নিয়েই অলরেডি আমরা চলে এলাম আমাদের গাড়িতে। আর আমরা কিন্তু অলরেডি তোমাদেরকে টাটা বলে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে বন্ধুরা? আর দেখো এই যে আমরা অলরেডি কিন্তু প্রায় চলে এসেছি, আর আমাদের গাড়িগুলো যাচ্ছে, দেখো কীভাবে কত সুন্দর লাগছে, অবশ্যই তোমরা জানিও। টাটা।